এমনিতেই চুপচাপ স্বভাবের তিনি। এজন্য বিমানবন্দরে দীর্ঘ অপেক্ষার পরও বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন বাজ পাখি মার্টিনেজের দেখা না পেলেও কোনো অভিযোগ করেন না, মন খারাপ করে নীরবে চলে যান। কিন্তু দেশের অধিনায়কের এমন ছবি দেখে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন ভক্তরা। কলকাতায় যাওয়ার পরই জামালের কথা জানতে পারেন মার্টিনেজ। জেনে একটু দুঃখও পেলেন। নিশ্চয়ই তার সঙ্গে দেখা করতে না পেরে মন খারাপ হয়েছে জামালের, একটু অপমানও বোধ হতে পারে। তাই তো আর্জেন্টাইন বাজ পাখি নিজের জার্সিতে অটোগ্রাফ দিয়ে পাঠান জামালকে। জার্সির উপর লিখে দিলেন, চিয়ার্স জামাল। জন্ম ডেনমার্কে, বেড়ে ওঠা ইউরোপের আলো হাওয়ায়, ফুটবলের হাতে খড়িও সেখানেই। বলের উপর তার যে দক্ষতা, তাতে অবলীলায় পেয়ে যেতেন ইউরোপের অন্তত সাধারণ মানের কোনো দল। কিন্তু উন্নত দেশের নিশ্চিত জীবন ছেড়ে হাতে লাল সবুজ পতাকার ভার নিয়েছেন তিনি জামাল ভুঁইয়া। অর্থবিত্তের চেয়ে দেশের টান তার কাছে অনেক বড়। বাংলা বলতে পারতেন না, শুরুতে জাতীয় সঙ্গীত বুঝতেন না, গাইতেও পারতেন না, এখন সব শিখে ফেলেছেন। দেশের ফুটবল অধিনায়কত্বের ঝান্ডা যে তার হাতেই। জামালের জীবনের লক্ষ্য লাল সবুজের গল্প লেখা। বাংলাদেশের ফুটবলাররা বছর বছর ক্লাব পাল্টান, বেশি বেশি টাকা চান। জামাল এই অস্থিরতার রোগী নন। কয়েক বছর টানা খেলেছেন সাইফ স্পোর্টিংয়ে, মাঝে ধারে খেলেছেন কলকাতা মোহামেডানের হয়েও। বর্তমান দল শেখ রাসেল। সম্প্রতি আর্জেন্টিনার তৃতীয় বিভাগের ক্লাব সোল দে মায়োতে ডাক পেলেও রিলিজ সংক্রান্ত জটিলতায় শেষ পর্যন্ত অংশগ্রহণ করতে পারেননি। 1990 সালের 10 এপ্রিল ডেনমার্কের কোপেনহেগেনে জন্ম জামালের। 1960-এর দশকের শেষের দিকে তার বাবা মা যান সেদেশে, এরপর থিত হন সেখানেই। ডেনমার্কে তাদের এলাকাটা ভালো ছিল না, ছিল আস্ত এক নেশার রাজ্য। সেসব প্রলোভন একপাশে রেখে ফুটবলকে করেছেন নিজ জীবনের পাথেয়। তার দর্শন, চ্যালেঞ্জে না জিতলে জীবনে কিছুই আসে না। নিজে খেলেন, সতীর্থদের উজ্জীবিত করেন। ড্যানিশ ফুটবল ক্লাব প্রেনপির যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে ফুটবল আবির্ভাব তার। পরে কোপেনহেগেনের যুব দলের হয়ে অংশ নেন মাঠে। 2009-10 মৌসুমে হেলের পের হয়ে মাঠে নামেন তিনি। এরপর খেলেন বোলস ক্লুবেন এবং অ্যাভেডোরের নামে ইউরোপের আরও দুটি ক্লাবে। 2013 সালের 31 আগস্ট মাত্র 23 বছর 4 মাস 21 দিন বয়সে নেপালের বিরুদ্ধে সাফ চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের ম্যাচে প্রথম বাংলাদেশের জার্সি পরে মাঠে নামেন জামাল। পরের বছর যোগ দেন শেখ জামাল ক্লাবে। আর ফেরা হয়নি ইউরোপে। দেশের টানে পরিবারের ডাকও উপেক্ষা করেছেন জামাল। বাবা মা চেয়েছিলেন ডেনমার্কে ফিরে যাবেন, তা না করে জামাল খেলায় মন দিয়েছেন। দেশের মরে যাওয়া ফুটবলে একটু একটু করে প্রাণ ফিরিয়েছেন তিনি। দেশের মানুষও তাকে প্রচণ্ডভাবে ভালোবাসে। সেই মায়ার মোহতে আরও আটকে যান জামাল।
আমাদের captain one and only
Bangladesh থেকে ইউরোপে গেলে মানুষ চিন্তা করে কিভাবে সেখানে স্থায়ী হওয়া যায়, কোনো রকমে 5 বছর কাটিয়ে দিয়ে নাগরিকত্ব কিভাবে নেওয়া যায়। সেখানে জামাল বেছে নেন উল্টো পথ। এভাবে সুযোগ হেলাফেলা করে দেশে আসার পরও তাকে ঘিরে আজে বাজে কথা ছড়িয়েছেন ফিটনেসবিহীন দেশের কিছু খেলোয়াড়। এফসি কোপেনহেগেনে খেলা জামালের পুরোটা না জেনেই তারা বাজারে রটায় যে ইউরোপে কিছু করতে না পেরে দেশে চলে এসেছেন তিনি। অথচ স্ক্যান্ডিনেভিয়ান দেশ ডেনমার্কের শীতল আবহাওয়া থেকে এদেশে এসে মানিয়ে নেওয়াটা সহজ ছিল না জামালের জন্য।
জাতীয় দলে খেললেও শুরুতে তাই অন্যদের সঙ্গে সহজে মিশতে পারতেন না। দলের মধ্যে ফিসফাস চলত, বাঁকা চোখেও তাকাতেন কেউ কেউ। তবে সব জয় করে জামাল এখন দলের সবার প্রিয় পাত্র, দূর করেছেন সব বাধা। মাঠের দক্ষতা জামালকে এনে দিয়েছে নানা সম্মান। 2014 সালের এক তালিকায় তাকে দক্ষিণ এশিয়ার নবম সেরা খেলোয়াড় বলা হয়। জাতীয় দলের সাবেক Dutch coach Lodewijk de Kruif তাকে দক্ষিণ এশিয়ার সেরা ডিফেন্সিভ মিডফিল্ডারের তকমা দেন। জন্ম ও বেড়ে ওঠা ডেনমার্কে হলেও জীবনযাপনে জামাল পুরোপুরি বাঙালি। কোনো অনুষ্ঠানে গেলে বাঙালি পোশাকই বেশি পরেন। ফিটনেসের ব্যাপারেও খুব সচেতন। জাতীয় দলের ক্যাম্প অথবা ক্লাব football যেখানেই হোক না কেন অনুশীলন শেষে বাড়তি পরিশ্রম করেন তিনি। আর এভাবেই পরদেশি সেই জামাল আজ বাংলাদেশ জাতীয় দলের প্রাণ ভোমরা। জাতীয় দল বা ক্লাবের কোচরা জানেন, সাদামাটা এই ছেলেটাই মাঠে দলকে সবচেয়ে ভালো নেতৃত্ব দেন।